প্রবল আকাঙ্ক্ষা শক্তি আছে, ইচ্ছা শক্তি আছে, সহবাসে যাইতে মনে চায়, যখনই সহবাসে যাই বিশেষ অঙ্গটা নরম হয়ে যায়। সহবাসে ইচ্ছা থাকলেও সহবাস করতে পারি না। সহবাস করার আগে অনেকে শক্ত হয় না, আবার অনেকে আছে সহবাস করতে যান ভ্যাজাইনার ভিতরেই বিশেষ অঙ্গটা নরম হয়ে থাকে। ইচ্ছা শক্তি থাকলেও আপনার বিশেষ অঙ্গের শক্তি নাই পারফরমেন্স করার, ফলে স্ত্রীর কাছে আপনি লজ্জিত হয়ে যাচ্ছেন। এর মেইনলি প্রধান কারণ হচ্ছে আপনার শুক্রের উৎপাদন কমে যাওয়া, বীর্যটা একেবারে পাতলা থাকে, যার কারণে আপনার টাইমিংটাও থাকে না। নাম্বার দুই, আপনার বিশেষ অঙ্গের পেনাইল টিস্যুতে ব্লাড সার্কুলেশন কমে যায়, ভেনগুলা শুকায় গেছে, বিশেষ অঙ্গটা চিকন হয়ে গেছে, কুচকে ভিতরে ঢুকে গেছে। অনেক রুগী আমাদের কাছে বলেন, ভাইজান বিশেষ অঙ্গটা সাথে আছে কিনা এই অনুভূতি হয় না মাঝে মধ্যে। এর কারণ কি? আপনার বিশেষ অঙ্গে তো কোনো হাড় থাকে না যে শক্ত করে রাখবে, আছে কতগুলা ভেইন আর্টারি, এই ভেইনগুলা চিকন হয়েছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে না, যার কারণে প্যানিসটা সতেজ থাকে না, সতেজ নয়, ভিতরে ঢুকে আছে, ইচ্ছা থাকলেও তার শক্তিটা প্রয়োগ করতে পারে না। মূলত এ দুটি কারণে একজন পুরুষের বিশেষঙ্গটা নরম হয়ে যায়। এখন আপনাদের যাদেরই বিশেষঙ্গটা নরম হয়ে গেছে, নিয়ম করে প্রতিদিন সকালে দশ বার, রাতে দশ বার আপনার লিঙ্গের এক্সারসাইজ করবেন, লিঙ্গে মাসাজ করবেন। আপনি চাইলে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, পুরাতন মধু সংগ্রহ করতে পারেন, কিংবা আপনি চাইলে পেনিটন ক্রিম, ভিগোজেল ক্রিম, এ জাতীয় কিছু ক্রিম আপনি আপনার লিঙ্গে মাসাজ করতে পারেন। এতে করে লিঙ্গের পেনাইল টিস্যুতে ব্লাড সার্কুলেশন তৈরি হবে, লিঙ্গটা শক্ত হবে, স্ট্রং হবে। আপনি প্রত্যহ সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে এক চা চামচ মধু, এক কোয়া রসুন মুখে দিয়ে চিবিয়ে একত্রে পেস্ট করে খাবেন। রাতে ঘুমানোর আগে খাবেন, সকালে খালি পেটে খাবেন এক চা চামচ মধু, এক কোয়া রসুন। এই খাবারটি কন্টিনিউ গ্রহণ করবেন, আপনার হরমোনের ভারসাম্য রক্ষা করবে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে, শুক্রের উৎপাদন বাড়াবে, সহবাসের সময় বাড়াতে সাহায্য করবে।